মুরব্বি মুরব্বি মুরব্বি,
না মুরব্বী,
বেশি তেল দিয়েন না।
এটা কিন্তু দাম রাখছি ভাই মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
মাত্র 9000।
প্রথমেই ধামাকা, বক্স টক্স সহ।
কি কন ভাই, তাও আবার বক্স টক্স সব সহ। ওরে ভাই, দিল তো গার্ডেন গার্ডেন হো গয়া। এগুলা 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 এই এগুলা কি কন ভাই, আসলেই ভাই 12 মাসের আবার ওয়ারেন্টি সহ 10,000 টাকার উপরে ফোন নিলে একটা করে এয়ারবাডস ফ্রি।
এই যে এইগুলা, এইগুলা, হ্যাঁ এইগুলা, হ্যাঁ আসলেই, জি জি, ইয়ারবাডস ফ্রি।
12 256।
12/256 জিবি মাত্র 24,000 টাকা।
ওয়াও ভাই, দেখছেন কি রকম ক্যামেরাটা দেখছেন, জোস ভাই জোস।
গুগল 6-এ এটা হলো চার্জার পাবে, বক্স পাবে না, দাম রাখছে ভাই মাত্র 25,000 টাকা।
মাত্র 25।
জি, বক্স নাই, চার্জার পাবে, হ্যাঁ
গুগল 6 যে বক্স আছে, চার্জার আছে। আচ্ছা, 25,000 টাকায় 80,000 টাকার ফোন 10,000 টাকায়।
10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
যখন এই ফোন প্রথম বের হয় এটার মার্কেট প্রাইস ছিল অফিসিয়াল 80,000 টাকা।
80। Redmi 11 prime, Redmi 11 prime 16,500 টাকা দেওয়া আছে, আমরা আজকে রাখবো 14,500 টাকা, 14,500 টাকা 11 প্রাইম।
11 prime মাত্র 14,500 টাকায়।
7,000 করে একসাথে দেখে।
সব এখানে ভাই অনেক ফোন আছে দেখেন, সব 7,500, 7,000, 6,000, 5,000, 3,000 টাকা থেকে আজকে ফোন আজকে।
জি জি, হ্যাঁ, 6 Pro, Google 6 Pro, এটা 6 জিবি র্যাম 128 জিবি, এটা নিতে পারবে মাত্র 33,000 টাকা।
6 প্রো, আচ্ছা মাত্র 33,000 টাকা 6 প্রো, একদম অথেন্টিক।
6 প্রো,
গরিবের আইফোন, ঠিক আছে, গরিব মানুষ, হ্যাঁ আইফোনের মতো নস, এই পাশে আবার 8 প্লাসের মতো ক্যামেরা, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি।
গরিবের আইফোন ভাই, দেন আইফোনের মতো নোজ দেখছেন ভাই, হ্যাঁ অ্যাপেলের ইয়ারবাডস থাকবে। হ্যাঁ, আবার একটা ধামাকা দেবো স্পেশাল, এই এখন লাস্টের দিকে একটা ধামাকা দেবো, বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি দিয়ে দেবো, মোবাইল দিয়ে দেবো, মোবাইল দিয়ে দিব, মোবাইল দিয়ে দিব।
তাই নাকি? তাই নাকি? মোবাইল ফ্রি ভাই, পাইকারি দেন না ভাই,
পাইকারি আপনারা যদি কেউ বিজনেস করতে চান, বাংলাদেশে থাকতে চান, বিদেশে না যেতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করেন। যদি মোবাইলের বিজনেস করতে চান, আপনাদের হিউজ পরিমাণে আমি সাপোর্ট দিব, দামও কমাই নিব, বক্স চার্জার সব পাবেন, আবার ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন। আপনি কোথায় আছেন আসেন, ভিজিট করেন, আপনি আসতে পারবেন না, আপনি ঠিকানা দেন, আমরা লোক দিয়ে আপনাকে মাল পাঠিয়ে দিব।
মাল পাঠাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। চলে আসছি আবারও আপনাদের আরেকটা প্রিয় শপ বিডি টপে। আর আপনারা জানেন আমরা শাহিন সবাইকে অনেকেই চেনেন, আবারও কিন্তু তার শপে চলে আসছি। আপনারা জানেন যে এই শপটাতে কিন্তু মোটামুটি কম বাজেট, বেশি বাজেট, তারপরে মিড বাজেট, সব ধরনের ফোন, ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ সব কিছুই পাওয়া যায়। অনেকদিন ধরে ভাই বলতেছে আসার জন্য, আসার সময় হয় না, তো ভাই কিন্তু পরবর্তীতে বললো যে কি ভাই ভুলে টুলে গেল নাকি, তারপর সেই জন্য চলে আসলাম। তো আসলে যারা আপনারা চাচ্ছেন, অনেকদিন ধরে অনেকে কমেন্টও করেন যে ভাই শাহিন সাহেবের ভিডিও কেন পাই না অনেকদিন যাবত, তো তাদের জন্য কিন্তু চলে আসছি। এখন থেকে ইনশাল্লাহ রেগুলার হওয়ার চেষ্টা করবো, রেগুলার পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দেখতে পাচ্ছেন ওনার ওই যে নাম্বারও দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে নেন, জাস্ট একটা ফোন দিবেন, ফোন দিয়ে চলে আসবেন। তারপরেও তো ওনার কাছ থেকে আমরা তাদের অ্যাড্রেসটা শুনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আশা করবো দর্শকরাও ভালো আছে। কি কেমন আছেন, কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যাড্রেসটা ভাইয়া?
জি, অ্যাড্রেসটা একদম সিম্পল, আশা করি আপনার দর্শকরা ভালো আছে। আর সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দুইটা জিনিস বলবো, শুরুতেই বলি, শর্টকাটে বলি। নতুন ভিডিও নিয়ে আসছি, আর এই ভিডিওতে মানে অনেক ভালো কিছু দিব। আর দুইটা জিনিস রিজেন্টলি বলি, স্বাধীনতার মাস প্লাস এখন বন্যার মাস, বন্যাতে সবাই ত্রাণ দিবেন, সহযোগিতা করবেন, যে যে এখান থেকে পারেন, যেভাবে পারেন সহযোগিতা ধরে, একটা ধরেন পার্সেল আসছে, পার্সেলটা ধরে ওটা সহযোগিতা করবেন।
হ্যাঁ
আর আমাদের ঠিকানাটা বরাবর একদম সিম্পল, আমাদের এখন দুইটা আউটলেট হয়েছে, আউট আল্লাহর রহমতে, একটা হলো আপনার উত্তরা রাজলক্ষ্মী Latif Emporium mobile zone, লিফটের 3, শপ নাম্বার 20। আর আমাদের মেন যে আউটলেটটা সেটা হলো BD top, Nikunja Khilkhet, Rajuk trade centre, লিফটে আসবেন 3, শপ নাম্বার 83। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, আর বুধবারে কেউ আসবেন না, সকাল 10টা তো 10টা ফোন দেবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য আরও সুব্যবস্থা আছে। আপনি যেখানে আছেন, যা বাংলাদেশের 64 জেলা 7টা বিভাগে যেখানে আছেন, যে কোনো প্রান্তে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পেয়ে যাবেন, তাও আবার হোম ডেলিভারি।
যে কোনো প্রান্ত থেকে
আপনি দেখে বাকি টাকা পেড করে দিবেন।
একদম
আর একটা জিনিস, আমাদের যদি কোনো ফোন ক্লোন টোন হয়, আমরা 2 লাখ টাকা জরিমানা বরাবর আমরা 3 বছর থেকে বলে আসতেছি, আজকেও বলতেছি,
কপি ক্লোন প্রমাণ করতে পারলে ভাই
জাস্ট 2 লাখ টাকা পুরস্কার পাবে। জাস্ট আসেন, নেন, দেখেন, 2 লাখ টাকা, বাট সে 2 টাকাও পাবে না।
2 লাখ টাকা, 2 লাখ টাকা
ট্রুলি বলতেছি, সে 2 টাকাও পাবে না, মানে জরিমানা।
ওই আর কি, হ্যাঁ 2 টাকা।
এমনি যদি আমাদের ফোনে আমরা রিপ্লেস করি, আমাদের প্রতিটা ফোন একটা ট্যাগ লাগাই দিব, সেটা হলো 7 দিনের চেকিংয়ের জন্য।
হ্যাঁ
আপনি আমার বাংলাদেশে যেখানে নেন নিয়ে চেক করবেন, স্টিকারটা উঠাবেন না, জাস্ট 7 দিন। আর 2 বছরের ওয়ারেন্টি পাবেন, ফ্রি সার্ভিস পাবেন, 5 লাগলে আপনার ওয়ারেন্টি আমার,
আচ্ছা ঠিক আছে। তো দেখেন মোটামুটি ফোনগুলা কিন্তু বক্স সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন, বরাবরের মতো কিন্তু বক্স সহকারে ফোনে পাওয়া যায়। আজকেও কিন্তু বক্স সহকারে ফোনগুলো পেয়ে যাচ্ছেন, অনেক কালেকশন আছে। এবং আমরা যদি দেখি এখানে কিন্তু মোটামুটি আইফোনেরও কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই বলবো যে ভাইয়া না টেনে ভিডিও দেখবেন, না টেনে ভিডিও দেখলে আপনার পছন্দের ফোনটা পেয়ে যেতে পারেন আপনি এই সব থেকে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভাইয়া শুরু করে কি দিয়ে শুরু করবেন বলেন?
ইনশাল্লাহ শুরু করবো। আর একটা কথা, মোস্ট একটা মেসেজ সবসময় দিই, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আস্তাগফিরুল্লাহ বলবেন। তো ডান পাশ থেকে শুরু করে প্রথমে দিব ধামাকা।
ধামাকা,
হ্যাঁ, প্রথমে দেওয়া ভিভো Y21e, এটা কিন্তু ভাই বক্স চার্জার সহ পাবে, বক্স চার্জার সহ পাবে। ভিভো Y21e, 8 GB RAM, box charger সহ, 8 GB RAM, 128 GB, দাম রাখছি ভাই মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
একদম authentic box charger সহ, মাত্র 9000।
প্রথমেই ধামাকা, বক্স সহ, দিলকে গার্ডেন গার্ডেন।
কি কন ভাই, তাও আবার বক্স টক্স সব সহ। ওরে ভাই দিল তো গার্ডেন গার্ডেন হো গয়া।
এরপরে Vivo Y20, Y33s, Y33s side mount fingerprint, এটা আপনার দাম দেওয়া আছে 16,000 টাকা, 50,000, 50 মেগাপিক্সেল ক্যামেরা, দাম রাখছে আজকে 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, বক্স সহ চার্জার সহ,
Y33s মাত্র 14 ভাই, বক্স সহ। ও আল্লাহ, 6 জিবি 8 জিবি 128 জিবি মাত্র 14 ভাই, এত ধামাকা।
8 জিবি 128 জিবি, 14,000 টাকা। এত ধামাকা ভাই, অনেকদিন পরে স্বাধীনতার মাস এটা ভাই, এটা আগস্ট মাস হলো স্বাধীনতার মাস, আগস্ট মাস শোকের মাস, কোনোদিন বলবেন না কেউ।
হ্যাঁ
স্বাধীন হয়েছে ভাই, স্বাধীন অফার দিচ্ছি। এটা হলো ভিভো Y22, 15,000 টাকা আমাদের আস্কিং প্রাইস আছে, আমরা আজকে রাখবো 13,500 টাকা, 13,500 রাখবো।
13,500 টাকা।
জি,
আচ্ছা 13,000।
চার্জার বক্স টক সব পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে। আর আমাদের ফোন যারা দেখবে, আমি এটা বলতে চাইছি যে এটা আমাদের যে ফোনগুলো, এগুলো যা সস্তায় বস্তায় নিতে পারবেন, মানে
আচ্ছা চার্জার বক্স। আচ্ছা ভাই একটা জিনিস দেখেন, এটা কিন্তু লেখাও আছে 15,000 টাকা রেগুলার প্রাইস, ভাই কিন্তু আজকে 13,500 দিছে।
জি জি 13,500 দিচ্ছি।
ওয়াও না ভাইয়া, ওয়াও।
Wow wow.
আচ্ছা তারপর
এরপরে চলে যাবো ভিভো Y16, Vivo Y16 6 GB RAM 128 GB, 12,000 টাকা, স্পেশাল এডিশন।
ভাই এটা কি, এটা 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 কি, এটা ফুল পাতা লতা কত সুন্দর, ওয়াও।
না, এটা স্পেশাল এডিশন। আমাদের কালার আছে তিনটা, ব্ল্যাক আছে আর রেড আছে আর এটা এই কালার আছে।
Y16, Y16।
Y16, Vivo Y16।
আচ্ছা ভিভো Y16, তা একদম মানে ফাটাফাটি, যারা বলে একদম ফাটাফাটি, ওয়াও আসাম।
জি জি জি।
অসাধারণ। আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে ওয়ান প্লাস। ওয়ান প্লাসে আমাদের তিন চারটা প্রোডাক্ট হয়। আজকে আমরা তিন চারটার মধ্যে বলবো, এক দেখাবো একটা, বলবো দুইটা আরো। তো ওয়ান প্লাস আমাদের কাছে এটা হলো 100 আছে, এটা হলো 200, এটা হলো 200, 4 জিবি র্যাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, N100 200।
হ্যাঁ, এটা হলো 4 GB RAM, 64 GB, side Mount fingerprint, 5000 এমপের battery, 5G phone, মাত্র 14,000 টাকা।
ভাই, চার্জার সহ 14,000, বক্স সহ 14,000।
চার্জার বক্স টক সহ, চার্জার বক্স টক সহ।
ওয়াও ভাই ওয়াও, আজকে তো পুরাই ওয়াও।
জি,
মানে কি নিয়াতি করছেন আরিয়ান ভাইরে ডাক দিয়ে আজকে অফার দিয়ে দিবেন।
নিয়তি করেছে আরিয়ান ভাই, যেহেতু অনেকদিন পরে আসছে, আজকে ভালো কিছু দিতে হবে আর কাস্টমারকে খুশি করতে। আর আমাদের ফোন মানে গরিবের ফোন ভাই।
ভাই যমুনাতে নিতে গেলে এই ফোন বক্স চার্জার ছাড়াই 14,000 টাকা নেয়,
14,000 টাকা। আমাদের কাছে আছে ওয়ান প্লাস 100, বক্স চার্জার সহ পাবে, 4 জিবি র্যাম, 64 জিবি, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000।
আর একটা কথা বলে, যারা 10-এর উপরে যারা নিবে, আমাদের কাছ থেকে ইয়ারবাডস ফ্রি পাবে।
ওয়াও ভাই, 10-এর উপরে ফোন নিলে ইয়ারবাডস ফ্রি।
10-এর উপরে নিলেই ইয়ারবাডস ফ্রি পাবে।
কি কন ভাই, এই যে এগুলা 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 এই এগুলা কি কন ভাই?
হ্যাঁ, এই যে এইগুলা, এইগুলা, হ্যাঁ এইগুলা, হ্যাঁ আসলেই, জি জি,
আসলেই মানে 12 মাসের আবার ওয়ারেন্টি সহ 10,000 টাকার উপরে ফোন নিলে একটা করে ইয়ারবাডস ফ্রি।
ইয়ারবাডস ফ্রি দিলাম, ফ্রি, লাভ দরকার নাই ভাই।
এটা না 2500 টাকা দাম, তাহলে আপনার লাভ কি কন?
কিছু কিছু জমা আছে বহুত, আল্লাহর মতো বহুত লাভ করছে, বহুত হয়েছে আল্লাহর মতো, সব আমার দুইটা হয়েছে, ফ্রি দিলাম, সমস্যা কি?
আসলেই আসলে। আচ্ছা
আমাদের কাছে আছে ওয়ান প্লাস 200 দেখাইছি, আমাদের কাছে আছে ওয়ান প্লাস N10, N10 আছে, এই যে N10, N10, N10 দেওয়া যাবে মাত্র রাখবো 15,000 টাকা, 15,000 টাকা রাখবো।
200, আচ্ছা N10, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, N10 15,000। N10টা আবার 6 জিবি না?
6 জিবি র্যাম, 128 GB box charger, N10।
কি খুঁজতেছেন, কি খুঁজতেছেন? এই যে N10, ঠিক আছে, এই যে
ও আচ্ছা আচ্ছা, N10 6 GB 128 GB box charger সহ পাবে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000।
তো এরপরে চলে যাবো ওয়ান প্লাসের আরেকটা প্রোডাক্ট আছে ওয়ান প্লাস 8T, one plus 8T box charger সব, অরিজিনাল বক্স আছে, অরিজিনাল চার্জার আছে।
আচ্ছা নেক্সট 80, আচ্ছা
এটা 16 জিবি র্যাম কেন, এটা 4 জিবি এক্সট্রা আছে, তার মানে 12 জিবি র্যাম, 256 জিবি, 12 256 জিবি মাত্র 24,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 12 12 256। ওয়াও ভাই, দেখছেন কি রকম ক্যামেরাটা দেখছেন? জোস ভাই, জোস পুরাই। মাত্র 24,000 টাকায় box charge 80।
24,000 টাকা বক্স চার্জার সহ, original box, one plus 8T। জি,
আচ্ছা ভাই, যে ছবি একটা তুলে দিছি এটা ফেসবুকে আপলোড দিয়ে দিন, সুন্দর।
আসলে নাইস ভাই, এটা আমি নিয়ে নিব, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, এই ফোনের ওয়ান প্লাসের ক্যামেরা বরাবর বেস্ট।
জি, এরপর আছে ভিভো Y100, WY100, এটা কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা 8 জিবি র্যাম, 256 জিবি, দাম রাখছি ভাই মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা।
ভিভো Y100, আচ্ছা মাত্র 19,500।
জি, এটা কিন্তু ভাই গেমিং ফোন, স্ন্যাপড্রাগন 900 আছে।
ভাই এটা কিন্তু 21-22 করে সেল হয় ভাই, এখানে লেখাও 21,500, ভাই 19,500 দিয়ে দিল আজকে।
হ্যাঁ রাইট, জি জি,
অফার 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 পেতে চলে আসবেন কোথায়? বিডি টপ।
বিডি টপে ভাই, বিডি টপ।
বিডি টপে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
জি, আর এই ফোনটা স্পেশাল এডিশন, এটা আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আমরা আজকেই আসছে এই প্রোডাক্টটা, রেনো জেড, রেনো জেড, এটা হলো আপনার 512 জিবি, আপনার 256 জিবি, 512 জিবি, আর ভাই 8 জিবি র্যাম, 512 জিবি র্যাম, জি 8 জিবি র্যাম, 8 জিবি র্যাম, 512 জিবি হলো স্টোরেজ, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, সিরিয়াসলি ভাই, বক্স চার্জার সহ কিন্তু, সহ।
রেনো জেড, আচ্ছা ভাই কালার তো সেই ভাই, 8 512, কত দাম? কত? 15,000। সিরিয়াসলি? ওয়াও ভাই, বক্স চার্জার সহ,
এই যে আমি একটা জিনিস দেখাই, তারপরে আবার এয়ারপডও ফ্রি ভাই, এটা আপনি বলে দিলেন।
তার সাথে আবার এয়ারপডস ফ্রি। আচ্ছা এই যে
এই যে 8 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ।
ওরে ভাই আসলেই তো 8 জিবি 512 জিবি।
হ্যাঁ হ্যাঁ। এরপরে গুগল 6a, Google 6a, এটা হলো চার্জার পাবে, বক্স পাবে না, দাম রাখছে ভাই মাত্র 25,000 টাকা।
তারপর গুগল মাত্র 25, গুগল 6 যে বক্স আছে, চার্জার আছে।
জি, বক্স নাই, চার্জার পাবে। হ্যাঁ,
আচ্ছা 25,000 টাকায় 6 এ চার্জার আছে, সাথে কিন্তু একটা এয়ারপডস ফ্রি। বারবার এদিকে কি দেখেন ভাই?
হ্যাঁ, বারবার এদিকে কি এখানে কি দাম লেখা আছে নাকি?
দাম না লেখা নাই, বাট আমি ভাবতেছি যে ইয়ারবাডস কোনগুলো দেওয়া যায় এগুলোর সাথে, কারণ ওগুলোর দাম তো বেশি, এই জন্য কম দামিগুলো আছে, 500-600 টাকার ইয়ারবাডস আছে উপরে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এরপরে গুগল 6a, 6 প্রো, এটা ভাই 6 প্রো, গুগল 6 প্রো, এটা 6 জিবি র্যাম 128 জিবি, এটা নিতে পারবে মাত্র 33,000 টাকা।
6 আছে, 6 প্রো। আচ্ছা, মাত্র 33,000 টাকা 6 প্রো, একদম অথেন্টিক, কোনো ধরনের কোনো ভোগযোগী নাই।
6 প্রো, জি, কোনো খোলা টোলা নাই, কোনো ভোগিচুকি নাই।
আচ্ছা, আপনারা
আর ভোগিচুকি হলে আমরা বলে দিব যে এটা ভোগিচুকি আছে, হ্যাঁ চার্জার দিয়ে দিব।
চার্জার দিয়ে দিবেন? চার্জার দিয়ে দিবেন। আচ্ছা, চার্জার দিয়ে দিবেন।
এরপর হচ্ছে Samsung A90, Samsung A90 এটা হলো সুপার অ্যামোলেড ডিসপ্লে ছিল, বাট এখন ফিঙ্গারটা ডিসেবল হয়ে গেছে, প্রাইসটাও কমাই দিবে। এটা হলো 5G এক্সিম জাপানি ভেরিয়েন্ট, ঠিক আছে, মাত্র 15,000 টাকা রাখবো, 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকায় শুধুমাত্র ফিঙ্গারটা কাজ করে না।
স্যামসাং A90, জি, 5000 এমপের ব্যাটারি, জি, অনেক সুন্দর ফোন, অনেক সুন্দর ক্যামেরা।
A90। আচ্ছা, এটা কিন্তু ভাই, এটা কিন্তু অনেক সুন্দর ফোন ভাই, অনেক সুন্দর এবং অনেক জোস। হ্যাঁ, ক্যামেরাও সুন্দর, battery backup ভালো।
হ্যাঁ, স্যামসাং A13, Samsung A13 5000 এমপের ব্যাটারি, 4 জিবি র্যাম 64 জিবি, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000। এটা কি বক্স চার্জার আছে ভাই?
হ্যাঁ, বক্স চার্জার আছে, একদম ট্রুলি বলছে, বক্স চার্জার আছে, 12,000 টাকা, বক্স চার্জার সব দিবে এটা।
বক্স চার্জার আছে, বক্স চার্জার আছে, মাত্র 12,000 টাকা। আচ্ছা, সব।
আমাদের কাছে যে অনেকে কার্ভ ডিসপ্লের ফোন চাইবে, যে কার্ভ ডিসপ্লের ফোন, তো শাওমি এটা নিতে পারেন, কার্ভ ডিসপ্লে আপনার 4 জিবি র্যাম 64 GB, fully curve display, fully curve display, glass body, 4 64, মাত্র 10,000 টাকা,
হ্যাঁ, একটা দেন ভাই, একটা দেন। হ্যাঁ, 80,000 টাকার ফোন 10,000 টাকায়।
10,000 টাকা, মাত্র 10,000 টাকা,
যখন এই ফোন প্রথম বের হয় এটার মার্কেট প্রাইস ছিল অফিসিয়াল 80,000 টাকা, MI Note 2।
80,000 টাকা।
আর এই ফোনটা ভাই আমি দেখছি, এই ফোনটা এই মনে করেন যে বড় বড় লোক ইউজ করতো, সেনাবাহিনীর মনে করেন।
ভাই লাক্সারি মানে এমপি মিনিস্টার এগুলো ইউজ করে, ফিল্ম অ্যাক্টর ইউজ করে।
হ্যাঁ ভাই, এই লেভেলের তখন তো সেই হাইপ ছিল, কার্ভ ডিসপ্লে শাওমি ব্র্যান্ডের ফোন। তো আজকে মাত্র সেই ফোন 10,000 টাকায়, মানা যায়?
10,000 টাকা মানা যায়, সম্ভব বিডি।
কিভাবে সম্ভব?
তবে এটা Redmi 11 prime, Redmi 11 prime 16,500 টাকা দেওয়া আছে, আমরা আজকে রাখবো 14,500 টাকা, 14,500 টাকা 11 প্রাইম 4 64, জি, বক্স চার্জার সহ, ফ্রেশ, একদম ফ্রেশ, পর্দাটা উঠাই নাই,
তারপর 11 prime মাত্র 14,500 টাকায়, 4/64 বক্স চার্জার সহ। ভাই এটা নতুন নাকি ভাই? এটা উপরের এই যে পর্দাটাই আছে এখনো, পর্দাটা ওঠার নাই। হ্যাঁ, ইনটেক পর্দা।
ইনটেক পর্দা।
তারপর
এরপর নোট 8 প্রো, যারা গেম লাভার, গেম খেলতে চায়, এটা 5000 এমপের ব্যাটারি, 6 জিবি র্যাম 100 জিবি, 12,500 টাকা।
12,500। আচ্ছা, 12,500 Redmi
Redmi Note 8 Pro, জি, বক্স চার্জার সহ দিয়ে দিব, 12, সাথে ইয়ারফোনও দিব ভাই, যেগুলো বলছি সবগুলোই দিব।
Note 8 Pro, box charger হবে দিয়ে দিবেন। আচ্ছা, সাথে ইয়ারফোনও দিয়ে দিবেন, এয়ারপডস। আচ্ছা,
এরপর আপনার Realme 9, Realme 9 এটা 4 জিবি র্যাম 64 জিবি, সাথে 1 জিবি প্লাস হবে, এর দাম রাখবো, এখানে দেওয়া আছে 15,000 17,000 টাকা, বাট আমরা রাখবো আজকে 15,000 টাকা, 15,000 টাকা Realme 9,
মাত্র 15,000 টাকা। আচ্ছা, Realme 9 মাত্র 15,000 টাকা, মাশাআল্লাহ 15,000 টাকা।
15,000 টাকা। হ্যাঁ,
তারপর
এরপর হচ্ছে Realme 9 power, Redmi 9 power, Redmi 9 power 6000 এমপের ব্যাটারি, এটাও 6 জিবি র্যাম 100 জিবি, 14,700 আছে, আজকে রাখবো 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা রাখবো।
Redmi 9 পাওয়ার আজকে 13,000। Redmi 9 পাওয়ার, Redmi 9 পাওয়ার 13,000 টাকায় সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা পাচ্ছেন।
জি
জোস একটা ফোন ভাই, একদম ফ্রেশ তো ভাই, একেবারে ফ্রেশ।
জি, একদম ফ্রেশ। এটার সাথে কিন্তু বক্স পাবে না, চার্জার পাবে।
চার্জার হবে।
আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার কিছু না কিছু দেওয়ার। এটা 11X 5G, 11X 5G, এটা হলো 6 জিবি র্যাম, 128 জিবি। আপনার খুবই চমৎকার একটা ফোন, ক্যামেরাটা জটিল ক্যামেরা ভাই।
ভাই, এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, ঠিক আছে?
হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর মনে হয় 890 দেওয়া আছে, 870।
না না, 870, 870 স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং এর জন্য বেস্ট একটা ফোন।
হ্যাঁ,
যারা নিতে চাচ্ছেন ভাই, কোনো ধরনের হ্যাং ল্যাগ কিচ্ছু হবে না।
মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000, মাত্র 20,000 টাকায়। বক্স আছে, চার্জার দিয়ে দিবেন।
বক্স নেই, চার্জার পাবে, কাভার পাবে, গ্লাস প্রোডাক্ট পাবে। Realme 9i, Realme 9i 6 GB RAM, 128 GB দেওয়া আছে 16,200, আজকে রাখবো 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6 জিবি 128 জিবি 16,200 দেওয়া আছে, রাখবেন কত?
6 জিবি 128 জিবি 15,000 টাকা, 15,000 টাকা।
15,000। আচ্ছা, মাত্র 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন। ম্যাট্রিক্সের ক্যামেরা ইউজ করা, খুবই ভালো ক্যামেরা পাবেন কিন্তু এটাতে, খুবই ভালো ক্যামেরা পাবেন।
এরপরে চলে যাচ্ছে Redmi 5। এখন যেটা দেখাবো এগুলো হলো একদম কমের মধ্যে দেখাবো, কমের মধ্যে সস্তা, সবাই ইউজ করতে পারবে। Redmi 5 3 GB RAM, 32 GB, 4000 এমপের battery, মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
6,000, ওরে ভাই দিল তো গার্ডেন গার্ডেন হো গয়া।
গার্ডেন গার্ডেন
ঠিক আছে, 6,000 টাকায় পেয়ে যাচ্ছে। হ্যান্ডি কিন্তু ভাই, অনেক হ্যান্ডি।
খুবই হ্যান্ডি আর খুবই রাফ ইউজ করা যায় ভাই।
আর প্রথম যখন এই ফোনগুলো আসে ভাই, এগুলো তো সেই একটা হাইপ, Xiaomi তো ধরছেই বাজার এগুলা দিয়ে। তারপর
Redmi 7, Redmi 7 4 GB RAM, 64 GB, মাত্র 7,000 টাকা, 7,000 টাকা।
7,000। আচ্ছা, মাত্র 7,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ব্যাক ফিঙ্গারপ্রিন্ট সহ, খুবই চমৎকার।
হ্যাঁ, যারা অল্প টাকার মধ্যে একদম মানে পানির দামে, বাটন ফোনের দামে স্মার্টফোন চাচ্ছেন, তাদের জন্য বলবো Xiaomi Mi 3 মাত্র 3,000 টাকা, 3,000 টাকা, সাথে বক্স, চার্জার, কাভার, গ্লাস সব পাবে।
3,000 টাকায়, মানে বক্স চার্জার কাভার গ্লাস সব সহকারে ফোন মাত্র 3,000 টাকায়।
বক্স, চার্জার, কাভার, গ্লাস সব দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে ভিভোর ওপর কিছু আর প্রোডাক্ট আছে যেটা সবাই খুঁজে কমের মধ্যে একদম হ্যান্ডি, ইউটিউব ফেসবুক দেখতে চান, জাস্ট সেকেন্ডারি ফোন হিসেবে Oppo A57, সামনে ফিঙ্গার আছে, মাত্র 5,000 টাকা, 464, 464,
হ্যাঁ ভাই, 5,000, 4 64, মাত্র 5,000 টাকায় 4 জিবি 64 জিবি, জোস জোস।
জোস জোস, box charger সব পাবে, সব সব পাবে সব।
এগুলোর সাথে box charger, headphone, কভার, গ্লাস সব দেওয়া হবে।
ভিভো Y75, 6 GB RAM, 100 GB, মাত্র 6,000 টাকা, 6,000 টাকা, এইটাই ফাইনাল।
6,000, এটাই ফাইনাল। দেন ডিসকাউন্ট, আচ্ছা 200 ডিসকাউন্ট, ওকে,
দিলাম আরো 200, 5,800 টাকা। ভিভো Y93, 6 GB RAM, 100 GB, full screen display, 4000 এমপের battery, colour আছে তিনটা, দেওয়া যাবে মাত্র 6,500, 6,500, 500।
মাত্র 6,500। মাশাআল্লাহ, 6,500। ওই মাঝে মাঝে আমি ভাইয়ের দোকানে এসে কিন্তু দাম নিয়ে ক্যাসাল করি, কিন্তু আজকে ভাই যে দাম দিতাছে কি ক্যাসাল করবো মনে মনে কইতাছি, সুযোগই পাইতাছি না।
সুযোগ দিব আপনারা, দাঁড়ান দেখুন।
তারপর Y75,
ভিভো Y75, আপনার 4 GB RAM, 64 GB, সামনে ফিঙ্গার আছে, মাত্র 5,500 টাকা, 5,500 টাকা।
5,500, বক্স চার্জার।
সেকেন্ডারি ফোন হিসেবে মানে রাফ ইউজ করার জন্য সেকেন্ডারি ফোন হিসেবে ঠিক আছে।
আচ্ছা
এরপরে কয়েকটা প্রোডাক্ট একসাথে দেখাবো আমি।
হ্যাঁ, মানে সিমিলার বাজেট।
ভিভো সিমিলার, মানে হ্যাঁ দাম যেহেতু কাছাকাছি, ভিভো Y95, 6 GB RAM, 100 GB, 4000 এমপের battery, মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
আচ্ছা 6,000,
এরপরে চলে যাবো ভিভো Y17, sorry Y11, এটা Y11, 5000 এমপের ব্যাটারি, 6 জিবি 100 জিবি, কালার তিনটা আছে, দাম রাখছে মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
আচ্ছা 7,500,
এইটা আসতেছে Oppo F7, Oppo F7 6 100 7,000, মাত্র 7,000 টাকা।
আচ্ছা এটাও 7,000।
কালার আছে দুইটা ভাই, দুইটা কালার দেওয়া যাবে, 7,000 টাকা।
আচ্ছা দুইটা কালার দেন
এগুলো 7,500, 7,000 করে একসাথে দেখে।
সব এখানে ভাই অনেক ফোন আছে দেখেন, সব 7,500, 7,000, 6,000, 5,000, 3,000 টাকা থেকে আজকে ফোন আজকে যা দিয়ে দিলাম।
জি জি হ্যাঁ, সব সব ভিভো Y17 ভাই, এই ফোনটা কিন্তু খুবই ভাইরাল একটা ফোন, আমার দোকানে আসলে এগুলো খুব চমৎকার সেল, প্রতিদিন 3-4 টাকা করে সেল। এটা 5,000 এমপের ব্যাটারি, 6 জিবি র্যাম, 100 জিবি, 8,000 টাকা।
এটা না মানে বাজেটের মধ্যে নেওয়ার মতো একটা ফোন,
হ্যাঁ, আবার যদি কেউ বেশি ভেরিয়েন্ট চায়, 8 জিবি র্যাম, 256 জিবি, 8,500 টাকা।
মানে মাত্র 500 টাকা অ্যাড করলেই।
500 টাকা অ্যাড করলেই হয়ে যাচ্ছে, সে আর একটা ভেরিয়েন্ট দাম মানে পেয়েছে, র্যাম রোম বেশি হয়ে যাবে।
F9 Pro, Oppo F9 Pro 6 GB RAM 100 GB 8500।
ভাই এটা কি ফোন জানি, এটা কি জানি কয়, না না কালারটা জানি কি কয়,
Oppo R15 একটা ছিল, এই কালারটা একটু ওই যে ভুলে গেছে অনেকদিন বলেন না,
না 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 এটা দেন, এটা নাম দেন, মৌসুমি নাম দেন, মৌসুমি কালার।
কালারটা কি বলে ভাই জানো? মৌসুমিতে বলতেন ভাই, মৌসুমিতে বলতেন, মৌসুমি কালার।
হ্যাঁ মৌসুমি কালার।
এই Oppo R1X, Oppo R1X in display finger, 6 GB RAM 100 GB, 8000 টাকা।
আচ্ছা পুরো আয়না, আয়না ব্যাকশেলেই আয়না, ব্যাকশেল দিয়ে চেহারা দেখতে পারবেন।
আয় না না জি,
আপুরা বাসের মধ্যে সিএনজিতে বসেই মেকআপ টেকআপ সারতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর একটা ফোন এবং এটা in display fingerprint.
in display finger
ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে এত কম দামে ফোন, এটা কিন্তু যদি ডিসপ্লেটা কোনো কারণে আপনার নষ্ট হয়ে যায় বা ভাঙে যায় চলে যায়, তা বুঝবেন যে এটা ডিসপ্লে দামে ফোন, Display দামে ফোন ভাই।
phone, display phone. Oppo A31 5000 এমপের ব্যাটারি, 6 জিবি র্যাম 128 জিবি, মাত্র 9000 টাকা। 8 জিবি 256 জিবি 9500 টাকা।
9500।
5000 এমপের ব্যাটারি, কালার আছে তিনটা ভাই, তিনটা কালার দেবে।
কি কন ভাই, 5000 এমএএইচ ব্যাটারি মানে সারাদিন চার্জ ব্যাকআপ
সারাদিন চার্জ থাকবে, না থাকলেও 12 ঘন্টা থাকবে, 12 ঘন্টা থাকবে।
12 ঘন্টা। ওই তো ভাই 12, সারাদিন মানে তো 12 ঘন্টা, সকাল 6টা থেকে।
অনেকে তো ভাববো যে সকাল তো রাত 12 ঘন্টা,
ভাই দূর ভাই, আমি কি কই, আপনি মনে করেন সকালে 9টার সময় চার্জ দিয়ে নিলেন, রাত 9টা পর্যন্ত যাওয়া, একটানা যাওয়া মানে তো অনেক।
অনেক। হ্যাঁ, এরপর যে দুটা ফোন দেখাবো, একটা হলো মডেল দুটা সেম সেম, একটা ফিঙ্গার আছে, একটা ফিঙ্গার আছে।
এটাই
সেই দুটো হলো Oppo A3s।
A3s
Oppo A3s 6 GB RAM 100 GB, charger box হবে 7000 টাকা।
ভাই, এটা গরিবের আইফোন, ঠিক আছে, গরিবের, হ্যাঁ গরিব আইফোনের মতো নস, এই পাশে আবার 8 প্লাসের মতো ক্যামেরা কাট আউট, ঠিক আছে।
গরিবের আইফোন ভাই, দেন আইফোনের মতো নোজ দেখছেন ভাই। রাইট রাইট right, জোস, অনেক জোস।
জোসনা ভাইয়া জিনিসটা ওকে।
মাত্র 7000 টাকা ভাই, 6 128
7000 কি কন ভাই, গতকালকেও ভিডিও করছি এটা 8000 টাকা দাম দিয়েছিল, আজকে 7000 আরেক দোকানে।
ভাই। Thank you ভাই, সত্য কথা বলা যায়, ধন্যবাদ ভাই।
হ্যাঁ তারপর
আমরা কমাই দেওয়ার চেষ্টা করি। আমরা ভিডিও শুরুতেই বলি, যারা গরিবের ফোন দরকার, মানে কমের মধ্যে ফোন দেয়, তারা আমার ভিডিও দেখেন।
আচ্ছা A5s,
Oppo A5s, Oppo A5 6 GB RAM 100, এটা কিন্তু ভাই ফিঙ্গার আছে, এটা ফিঙ্গার আছে, এটার দাম 7500 টাকা।
আচ্ছা 7500।
জি, A5s 7500 ভাই, 7500 ভাই, ইনশাল্লাহ একদম ফ্রেশ পাবে, charger box সব পাবে।
কি কন, 8000-এর নিচে তো পাওয়াই যায় না ভাই, 7500 মাশাআল্লাহ। আর ফোনগুলো একদম নতুনের মতো, box charger, headphone, charger, box, cover সব পাবেন।
হ্যাঁ, এরপর যে তিনটা ফোন দেখাবো, তিনটা ফোনটা in display finger, super AMOLED display. প্রথমে দেখাই Oppo F15, F15 8 GB RAM 256 GB, super AMOLED display.
আচ্ছা Oppo F15
এটা ক্যামেরা কিন্তু খুবই চমৎকার ক্যামেরা, 12,000 টাকা ভাই।
ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট
জি, কাভার, গ্লাস, ইয়ারপাডস সব পাবে।
ভাই, 12,000 টাকার মধ্যে in display fingerprint, super AMOLED display phone.
G, in display finger, তাও আবার র্যাম 8 জিবি র্যাম 256 জিবি, বক্স চার্জার সহ।
Wow ভাই, বক্স চার্জার সহ। তারপরে Vivo S1
এরপরও Vivo S1, Vivo S1 8 GB RAM 256 GB ভাই, 8 জিবি 256 জিবি, 6 জিবি 128 জিবি, 11,000, 11,500 টাকা।
ভাই, এটাও কি, এটাও in display finger?
In display finger, 500 টাকা হলো 8 256, আর 11,000 টাকা যেটা ওটা হলো 6 128, না সরি 8 128।
ও এটা কত? 11,000 আর 256। আচ্ছা বুঝতে পারছি, 8 128। হ্যাঁ হ্যাঁ Pro
এটা হলো Vivo S1 Pro, S1 Pro, এটাও in display finger, super AMOLED. এগুলোর ক্যামেরা কিন্তু অসাম লেভেলের ক্যামেরা ভাই, বক্স চার্জার সহ পাবে মাত্র 11,500 টাকা, 500 টাকা।
অসাম, অসাধারণ, অসাম। 11,500, 11,500 ভাই, লইয়া যান, দেখালান, বাইক চালান, সেই ফোন, সেই
জি, এরপরে চলে আসছে ভিভো Y19। এই ফোনটা কিন্তু খুব চমৎকার চলে, 5000 এমপের ব্যাটারি, 6 জিবি 128 জিবি, মাত্র 9000 টাকা, 9000 টাকা।
9000 ভাই। গতকালকে ভিডিও করছি এই ফোন 11,000 টাকায়, গতকালকে।
ভাই, আমরা কাস্টমারকে বেশি নিতে আমাদের খুবই খারাপ লাগে। আমি শুরুতেই বলতেছিলাম ভিডিওর আগে যে কাস্টমারের কাছে যখন বেশি একটু হয়ে যায় আমার নিজেরই কেমন যেন খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা, মানে সব সময় চান যে ভাই ন্যায্য দামে ফোনটা দিতে।
সো হ্যাঁ, সবসময় যায় সীমিত লাভে ফোন দেওয়ার জন্য, যেন বেশি প্রফিট না করি আর বেশি প্রফিট যেন কাস্টমার না দিতে হয়।
আচ্ছা, তারপর ই
Vivo Y20e, Y20 8 GB RAM 256 GB, 5000 MP battery, মাত্র 10,500 টাকা।
10,500, 10,500 টাকা।
জি,
এটা 4/64।
চার না, 8 জিবি 256 জিবি ভাই, 8 জিবি 256 জিবি।
কি কন ভাই, 8 জিবি? ওয়াও, 8 জিবির ফোন ভাই, তারপরে আবার বক্স চার্জার, আবার কি আরো কি কি জানি দিতেছে।
জি জি। এরপরে ওপ্পোর কয়েকটা ফোন দেখাবো, চমৎকার ডিজাইনার ফোন। এই ফোনগুলো কিন্তু স্টাইলিশ আর লাক্সারিস টাইপের চলে, যেমন Oppo A57, 8 GB RAM 256 GB, box charger সব হচ্ছে মাত্র 12,000 টাকা।
আচ্ছা, 12,000 দুইটা, কিন্তু হাতে নিলে মনে হয় 16, 17, 20 হাজার টাকার ফোন এরকম মনে হয়।
কালার আছে দুইটা ভাই, কালো আছে আর ব্লু আছে। হ্যাঁ, এটা 22,000 টাকা মার্কেট প্রাইস, 22,000 টাকা, একদম সুপার ফ্রেশ, মাত্র 12,000 টাকা ভাই।
মার্কেট প্রাইস 22,000, বাট আপনি নতুন কন্ডিশনই পাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
এরপরে Oppo A15s, Oppo A15 6 GB RAM 100 GB, 8,500 টাকা।
A15 মাত্র।
জি ভাই, আমাদের দোকান মানে ভাইরাল, আমাদের দোকান মানে টপ, আর বিডি টপ মানে Bangladesh top।
কি কন ভাই, Bangladesh top, BD, BD মানে বাংলাদেশ, টপ মানে টপ।
জি
আর শাহিন শাহ ভাইকে তো চেনেন, শাহিন শাহ ভাইকে চেনেন।
হ্যাঁ, টপ মানে আমি অলওয়েজ টপ।
শাহিন শাহ ভাইয়ের প্রথম পয়লা ভিডিও মনে করেন যে আমার চ্যানেলে 1 লাখ পার হয়েছে পয়লা ভিডিও আমার চ্যানেলে।
জি জি, আরিয়ান ভাই চ্যানেলে। জি জি জি। Oppo A17, Oppo A17 6 GB RAM 100 GB, মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
A17 11 11 বল, এটা কিন্তু পিছনে লেদার ফিনিশ, এই দেখেন দেখেন, হলুদ আছে।
জি, পিছনে লেদার ফিনিশ, খুবই চমৎকার। এবার এটার কালার দুইটা আছে, হলুদও আছে, হলুদও আছে। এরপর হলো orange colour, orange colour, orange colour.
হ্যাঁ হলুদ না ভাই, orange orange.
এইটা হলো Oppo F11, F11 8 GB RAM 256 GB, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
F11 মাত্র 10,000।
হ্যাঁ
ওয়াও, মাত্র 10,000 টাকায় কিন্তু এটা নিতে পারবেন। যারা নেবেন ভাই যোগাযোগ করেন, কোয়ান্টিটি আছে ভাই।
হ্যাঁ
পাইকারি
ভাই, আমি কিন্তু আগেই বলছি 10-এর উপরে গেলে কিন্তু ইয়ারবাডস ফ্রি।
ভাই, পাইকারি দেন না ভাই,
পাইকারি আপনারা যদি কেউ বিজনেস করতে চান, বাংলাদেশে থাকতে চান, বিদেশে না যেতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করেন। যদি মোবাইলের বিজনেস করতে চান, আপনাদের হিউজ পরিমাণে আমি সাপোর্ট দিব, দামও কমাই নিব, বক্স চার্জার সব পাবেন, আবার ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন। আপনি কোথায় আছেন আসেন, ভিজিট করেন। আপনি আসতে পারবেন না, আপনি ঠিকানা দেন, আমরা লোক দিয়ে আপনাকে মাল পাঠিয়ে দিব।
মাল পাঠাই দিব সারা বাংলাদেশে।
এরপরে যারা পপ আপ লাভার, যারা পপ আপ ক্যামেরা দরকার, র্যাম রুমও ভালো দরকার, ক্যামেরাও সুন্দর দরকার, মানে একের ভিতর সব দরকার, তাদের জন্য বলবো ক্যামেরা।
দেখছেন?
আরিয়ান ভাইকে দেখছেন কত সুন্দর লাগতেছে। আরিয়ান ভাই কিন্তু একটা মানে পুরো সুপার স্টারের মতো
হ্যাঁ দেন দেন দেন, বিয়ে শাদী করে আলছি, এখন কয় লাভ নেই।
না। অ্যাকচুয়ালি ভাই আরিয়ান ভাইয়ের যে ক্যামেরার যে ফেস সবসময় সুন্দর আসে।
আচ্ছা,
আরিয়ান ভাই যে একটা প্রোফাইল পিকচার রাখার আগে হোয়াটসঅ্যাপে, সেটা দেখলে অনেকে বুঝতে পারে এটা কে।
এটা কে কে হু?
আমি যখন প্রথম আপনাকে ফোন করেছিলাম, আমি বলছি এই ফরেনারটা বাংলাদেশে কেমন এলো? এই সেই ছবিটা কিন্তু এখনো আছে আপনার প্রোফাইলে।
মুরব্বি মুরব্বি মুরব্বি,
না মুরব্বী,
বেশি তেল দিয়েন না।
এটা কিন্তু 8 জিবি র্যাম, এটা কিন্তু ট্রুলি বলছি ভাই, আপনার প্রোফাইল পিকচার আপনি ওই দিয়ে দেন ইউটিউবে যে ভাই আমার এইটার কথাই বলছে, আপনি কমেন্ট করলে আমার যদি বলে,
আচ্ছা না, এটা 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 আপনার ভাবি দেখেও, এটা আমার ওয়াইফও আমার হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিকচার দেখাই আমার প্রেমে পড়ছিল।
হ্যাঁ রাইট। আমি যখন প্রথম যেদিন ফোন দিচ্ছি, এই ছেলেটা এত সুন্দর, এই ইউটিউবার ভিডিও করে, ডাক দিই দিয়ে আমরা বাস্তবে ওটা মানে ওটা খুবই সুন্দর একটা ছবি দেখছে ভাইয়া, দেখছে মনে হয়।
আচ্ছা, তারপর কত কন?
এটা ভাই মাত্র 11,500 টাকা, 500 টাকা।
11,500।
এটা হলো ভিভো V15 8 GB 256 GB.
আচ্ছা, হ্যাঁ, পপ আপ ক্যামেরা।
এরপর পপ আপ ক্যামেরা। এরপরে যে আসবে যেগুলো হলো gaming phone, Note 7, Note 7 Pro। যারা Xiaomi Note 7 দেখছে, গেম খেলছে, তাদের জন্য বলবো Note 7 is the best, Note 7 Pro is the best.
হ্যাঁ, Xiaomi মধ্যে গেমিং
So এটা হলো Note 7, কালার আছে তিনটা, তিনটা কালার আছে মাত্র।
ভাই, এই যে এই কালার তো পাওয়াই যায় না।
রিয়ার খুবই রিয়ার ভাই।
ব্লু কালার কালো কালার পাওয়া যায়, কিন্তু সিলভার কালার পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, এই মোট এই তিনটা কালারই আছে, দেওয়া যাবে, সাদা, কালো, ব্লু।
নোট 7
নোট 7 মাত্র 6 100 9,000 টাকা।
9,000।
ইতিহাস ইতিহাস।
ভাই গতকালকেও ভিডিও করছি 10,000 টাকা।
হ্যাঁ যেমনই ভাই, ভিডিওটা অলওয়েজ টপ, আমাদের এই কথাটা অলওয়েজ এখন একটা স্লোগানের মতো হয়ে গেছে। নোট 7 প্রো 6 জিবি র্যাম 100, কালার আছে তিনটা, তিনটা দেওয়া যাবে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
প্রো নোট 7 প্রো 10,000।
নোট 8 6 জিবি র্যাম 100 জিবি বক্স 10,500 টাকা।
আচ্ছা ভাই এটা জানি কি দাম কত দেই?
এটা বাংলার রকার,
হ্যাঁ বাংলা রকার না, কোন যে গরিবের ফ্ল্যাগশিপ দে ভুলে গেছেন।
গরিবের ফ্ল্যাগশিপ ভাই। আপনি এইসব নামগুলো কিন্তু আপনি আবিষ্কার করছেন, কিন্তু এটাও বলছেন যে বাংলার রকার গরিবের ফ্ল্যাগশিপ।
ঠিক আছে, গরিবের ফ্ল্যাগশিপ ভাই, এটা সেই লেভেলের একটা ফোন।
হ্যাঁ
এটা ক্যামেরা কোয়ালিটি, গেট আপ, ফোনের সাইজ, ডিসপ্লে সাইজ, রেজুলেশন সব ওয়াও।
সব দিক দিয়ে কিন্তু ওয়াও ওয়াও।
মানে বাজেটের মধ্যে যদি কেউ বলেন
মাত্র আমার বাজেটও আছে ভাই, মাত্র 10,500, 10,500।
10,500।
আমার এখান থেকে ভাই সবাই ফোন নিতে।
ওকে, তারপর
এরপরে রিয়েলমির মধ্যে এই ফোনটা কিন্তু আমি ভালো একটা প্রেফার করি, আমি বলবো এই ফোনটা নিতে, যারা ভালো চার্জ দরকার, নেট স্পিড দরকার, রিয়েলমি 5 এ মাত্র 10,500।
Realme 5a 5i মাত্র ভাই, এত স্ট্রং ফোন, এখান থেকে যদি ফালাই দিয়ে কিচ্ছু হইব না।
5i 10,500। ফালাই দেখেন।
ঠিক আছে, যাদের বাচ্চা কাচ্চা আছে ভাই নিবেন,
এই যে Xiaomi 8 Lite, এই ফোনটা কিন্তু ক্যামেরার জন্য বেস্ট, আবার দেখতেও আউটলুকও খুব সুন্দর, স্লিমও আছে, গ্লাস বডি, মাত্র ভাই 8,500 টাকা, 8 Lite।
সুন্দর। আচ্ছা আচ্ছা, 8,500 ভাই, এটা দিয়েও তো মানে পিছনে চেহারা দেওয়া যাইব।
হ্যাঁ
আর এত সুন্দর, এটা নষ্ট কিন্তু করছে আইফোনের মতো।
জি ভাই, আমাদের কাছে হাওয়াই একটা ফোন আছে, হাওয়াই Y7, Y7, এটা হলো পাঞ্চল ক্যামেরা, আপনার 6 জিবি র্যাম 100 জিবি, দাম রাখছি ভাই, এটা বক্স চার্জার পাবে, দাম রাখছি ভাই মাত্র 9,000 টাকা, 9,000 টাকা,
ওকে নেন। আচ্ছা 9,000। আচ্ছা, ব্যাক ফিঙ্গারপ্রিন্ট সহ হুয়াওয়ের এটা হচ্ছে মাত্র 9,000 টাকা।
9,000।
তারপর
আমাদের কাছে নোট 7-এর একটা প্রোডাক্ট আছে 3 জিবি র্যাম 32 জিবি, এটা কিন্তু ইউজ ফোন ভাই, এটার দাম মাত্র 7,000 টাকা, 7 না ভাই 6,500 টাকা, 500 টাকা।
7,000 টাকা, 6,500, Challenge price, কাভার গ্লাসও দিবেন।
challenge cover glass দিয়ে দিব ভাই, দিব দিব।
ওয়াও,
এরপরে যে ফোনটা আসতেছে সেটা হলো, এটা লোহা বলে, হাতুর বলে, হ্যামার বলে, অনেক অনেক কথা বলে, যাই যে যাই বলুক বলুক, এটার দাম মাত্র 5,000 টাকা।
আস্তে আস্তে, মাত্র 5,000।
এটা Xiaomi 4 Prime
যার যা মন চায় বলেন, কিন্তু দাম 5,000।
5,000।
এবং এটা দিয়ে আম পারা যাইব।
আমপাড়া দেবো, আর এটাতে আপনার অনেক কিছু পিকাপিকি করা দেবো।
হুম হুম
সো এটা হলো Xiaomi Max 1, একটু বড় মানের সেট, যারা একটু মুভি টিভি অথবা জুম ক্লাস করতে চান তাদের জন্য বলবো বেস্ট, দাম 8,500 টাকা।
আচ্ছা, ম্যাক্স 1। হ্যাঁ, বিশেষ করে আপনারা যারা আসলে ওই মোবাইলে মুভি টুভি দেখতে পছন্দ করেন, ঠিক আছে, যে এই নেটফ্লিক্সে মুভি বা ইউটিউবে মুভি নাটক, এটাতে সুন্দর মতো 2 4টা 5টা নাটক দিনে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটা জিনিস, আপনারা চাইলে নিতে পারেন।
জি, আবার দেখতেও কম।
হ্যাঁ
এরপরে দেখবো আমাদের আইফোনের কালেকশনগুলো।
ভাই, আইফোন তো আপনার কাছে বরাবরের মতো মানে মোটামুটি ভালো ভালো কালেকশন থাকে।
জি জি
আজকেও দেখেন আইফোনে কিন্তু একদম সুন্দর সুন্দর কালেকশন, কম দামে বেশি দামে সব আছে।
জি জি, আর এই ফোনগুলো হলো বেসিক্যালি মিউজিয়ামে রাখার মতো ফোন ভাই।
হ্যাঁ
সবাই দেখবেন 12 X, XR, 12 Pro, 13 Pro, 13 Pro Max এগুলো রাখে, কিন্তু এই ফোনগুলো বাংলার ইতিহাসে কেউ এইভাবে জাঁকজমকভাবে শোডাউন করে কেউ দেখায় না।
হ্যাঁ, দেখায় না। হ্যাঁ হ্যাঁ
আপনি যদি কোনো ধরনের ওল্ড মানে দেখতে যান, মিউজিয়ামে যাইতে হয়, তো আইফোনের ওল্ড কালেকশন দেখতে হলে আপনি বিডি টপে আসতে হবে, আর বিডি টপে ভিডিওটাই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো প্রথমে আর সময় নষ্ট না করি, iPhone 5C মাত্র 5,000 টাকা, বক্স চার্জার সহ পাবে ভাই।
5 6 5,000। ভাই চলে না, দৌড়ায় দৌড়ায়, মানে এই বয়সেও যে এত দৌড়ায়, তাই নাকি?
দৌড়ায় দৌড়ায় ভাই, একটু আগে এই ফোন অর্ডার করছে দুইজনে। জি,
যারা নিতে চান সেকেন্ডারি ফোন হিসেবে কথাবার্তা বলবেন।
আর একটা কথা বলে রাখি, বিয়ের জন্য যারা আইফোন লাগবে, আইফোনে কিন্তু ভাই র্যাম লাগে না, স্টোরেজ লাগে। 1 মানে 2, 2 মানে 4, 4 মানে 6।
6, হ্যাঁ হ্যাঁ,
সো আইফোনের আইওএস ভার্সন আছে 10, আমরা অ্যাপল আইডি খুলে দিব, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক যা লাগে আমরা সব নামাই দিব এগুলোতে। 6, 6S, 6 plus, 6S, আপনি 6S আর 6S plus আর 7 এগুলোতে আপনি আইডি খুলে নামাইতে পারবেন যা মন চায় তাই। কিন্তু এই নিচেরগুলোতে আপনি নামাইতে পারবেন না, বাট আমরা নামাই দিব, অ্যাপল আইডি খুলে দিব, অ্যাপল আইডি সহকারে।
যা মন চাতে, হ্যাঁ হ্যাঁ, সাফারি দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
সাফারি না, ডাইরেক্ট অ্যাপল আইডি খুলে দিব, খুলে সব নামাই দিব।
তাই নাকি? আচ্ছা,
5500 অ্যাপল আইডি সহ, অ্যাপল আইডি ছাড়া 5000 টাকা।
5000, আচ্ছা,
আর যারা আইফোন 5 নিবে, আইফোন 5, 5-এর দাম রাখছি ভাই মাত্র 6500 টাকা।
মাত্র 6500,
আর যারা আইফোন 5-এর উপরে 8000 ফিঙ্গারও দরকার, ফিঙ্গার দরকার, স্লো মোশন দরকার, তারা বলবো আইফোন 5S নিতে। আইফোন 5S Apple ID খুলে দিব, সব নামাই দিব 7500 টাকা, 7500।
7500 টাকা।
ওই ভাই এগুলোর সাথে কিন্তু বক্স চার্জার, কাভার গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা,
এবার বলি যারা আইফোন 10,000 টাকার উপরে নেবে অথবা 9000 টাকা হবে, তাদের জন্য অ্যাপেলের ইয়ারবাডস থাকবে।
অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি,
হ্যাঁ, আবার একটা ধামাকা দেবো স্পেশাল, এই এখন লাস্টের দিকে একটা ধামাকা দেবো, বাই ওয়ান গেট ওয়ান, একটা কিনলে একটা ফ্রি দিয়ে দেবো, মোবাইল দিয়ে দেবো, মোবাইল দিয়ে দিব, মোবাইল দিয়ে দিব।
তাই নাকি? তাই নাকি? মোবাইল ফ্রি,
এরপরে চলে যাবে আইফোন 6। আইফোন 6 আমাদের 3-4টা কালার আছে, যার যে কালার লাগে দেওয়া যাবে। আইফোন 6 64 জিবি মাত্র 8500 টাকা, 128 জিবি 9500 টাকা, 9500 টাকা।
8500, আইফোন 6 9500। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর চলে যাবে আইফোন 6S। যারা আইফোন 6S লাভার, 6S নিন। 6S মানে কিন্তু ভাই আপনার হলো 4 জিবি র্যাম, বেসিক্যালি আছে 2 জিবি, আপনি পাবেন 4 জিবি, 128 জিবি যেটা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি, দাম রাখছে ভাই 12,000 টাকা অ্যাপেলের।
হ্যাঁ, মানে ভাই এইটা, ভাই এই ইয়ারবাডস ফ্রি ভাই, এই অ্যাপেলের, এই যে ইনটেক
জি ভাই কতগুলা লাগবো, সব আমার ইনটেক, কতগুলা লাগবো সব দিয়ে দেবো, সব ফ্রি, সব ফ্রি দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন। এগুলোতে আবার 12 মাসের ওয়ারেন্টিও আছে, এনএফসিও কাজ করে।
12 মাসের ওয়ারেন্টি আছে, এনএফসিও কাজ করে।
বাহ বাহ বাহ,
বাহ বাহ। এরপরে 64 জিবি যেটা নেয়, 64 জিবি ইয়ারবাডস ফ্রি, দাম 11,000 টাকা।
আচ্ছা 11 দেন
এরপর একটা ধামাকা দিতেছে আপনারা দেখেন, আইফোন 6S মাত্র 7000 টাকা, 7000 টাকা।
আইফোন 6s কেমনে?
ভাই এটা সিম কাজ করে না।
হইস। আচ্ছা 7,
এরপর আইফোন 7, আইফোন 7 আমাদের কাছে 2-3টা ভেরিয়েন্ট আছে, 256 জিবি মাত্র 17,000 টাকা, 128 জিবি 14,500 টাকা, 32 জিবি মাত্র 12,000 টাকা।
আচ্ছা মাত্র 12,000 টাকা আইফোন 7 পেয়ে যাবেন,
জি, সবগুলোর সাথে বক্স চার্জার সহ, সবগুলোর সাথে ইয়ারবাডস ফ্রি।
Earbuds free.
জি, এরপরে চলে যাবো আইফোন SE 2020, আমাদের কালার আছে তিনটা আছে, সাদা আছে, লাল আছে, কালো আছে, দাম 19,500 টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি।
আচ্ছা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি।
জি, এরপরে চলে, হ্যাঁ, এরপরে চলে যাবো ভাই 6 প্লাস, যারা একটু বড় ম্যাচ সেট দরকার, র্যাম রোম বড় দরকার, তাদের জন্য বলবো এটা নিতে 11,000 টাকা, 11,000 টাকা, সাথে ইয়ারবাডস ফ্রি অ্যাপেলের।
আচ্ছা, এসিতে কিন্তু ভাই কনফিগার খুব হাই, 11,000
এরপরে চলে যাবে 6S plus, 6S plus আমাদের হিউজ পরিমাণ কালার আছে, দেওয়া যাবে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
ইয়ারবাডস ফ্রি। আচ্ছা,
এটা হলো 128 জিবি, দাম রাখবো 14,500 টাকা, আর 64 জিবি দাম রাখবো 13,000 টাকা।
14,500, 13,000
সবগুলোর সাথে বক্স চার্জার, কাভার গ্লাস ফ্রি, আবার ইয়ারবাডস ফ্রি পাবে সবগুলোর সাথে।
সবগুলার সাথে। ওয়াও,
আইফোন 7 প্লাস 128 জিবি দাম মাত্র 20,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি দিব। এই যে বাটন ফোন আছে, একটা বাটন ফোন ফ্রি দিয়ে দিব, button free.
একটা এইটার সাথে একটা button phone free,
128 GB 20,000 টাকা, সাথে button free, buy one get one.
button get one.
এরপরে চলে আসছে 256 জিবি আইফোন এক্স, iPhone X 256 GB, এটা ফেস আইডি কাজ করে না, দাম রাখছি ভাই মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা iPhone X।
256 GB, battery health আছে 80।
ভাই তার সাথে আবার এই যে এটা ফ্রি, কমন কমন এটা করে ফ্রি।
এটা তো আছে, কমন ব্যাপার এটা। চার্জার দিব, কাভার দিব, গ্লাস দিব, ইয়ারবাডস দিব, 20,000 টাকা, 256 জিবি iPhone X। আমাদের কাছে 11, 12, 11 X, 11 Pro, Pro Max, 13, 13 Pro বা যার যেটা লাগে ফোন দিবেন।
মাশাআল্লাহ।
আমরা হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আমরা দিতে পারবো। আমরা সবসময় সব ফোনে দেখাই না, আমাদের ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য দেখাইতে পারলাম না। বাট আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কথা বলবেন, যোগাযোগ করবেন, আপনার যা যেটা লাগে আমরা পাঠিয়ে দিব। সবার এটা টার্গেট বলে দিই, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত Rajuk Trade Centre, লিফটের 3, শপ নম্বর 83। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, আর বুধবারে কেউ আসবেন না, বুধবার আমাদের বন্ধ থাকে।
আচ্ছা
আর যদি কুরিয়ার নিতে চান আপনি নিশ্চিন্তভাবে 100% অর্ডার করতে পারেন। আজকে পাঠাবো কালকে পাবেন। 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার কাছে যাবে, আপনি দেখবেন, বাকি টাকা দিয়ে দিবেন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে,
ওকে, তো বন্ধুরা এই ছিল ভিডিও, আশা করবো ভালো লাগছে আপনাদের। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যার জায়গা থেকে বন্যার্তদের আসলে হেল্প করার জন্য এগিয়ে যাবেন।
হেল্প করবেন। হ্যাঁ জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।